আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফিলিপাইনের এমন একটি স্কিন হোয়াইটেনিং ক্রিমের রিভিউ, যেটা স্কিনকে 7 দিনের মধ্যে ফর্সা করতে পারে, সাথে স্কিনের সমস্ত কালো দাগ দূর করে এবং স্কিনকে গ্লাস স্কিন করবে। মোট কথা, এই ক্রিমটি স্কিনের সকল সমস্যা দূর করে দিবে, তাও কোনো রকম কোনো সাইড এফেক্ট ছাড়া। আজ আমি কথা বলবো Fair and Pink whitening night cream নিয়ে। এটা মেড ইন ফিলিপাইন। এই ক্রিমটি ফিলিপাইনের খুবই জনপ্রিয় এবং কার্যকরী একটি ক্রিম, যেটা স্কিনকে ফর্সা করতে খুবই দ্রুত এবং খুবই ভালো কাজ করে। এটা মাত্র 7 দিনের মধ্যেই স্কিনকে ফর্সা করতে কাজ করবে এবং এক মাস ব্যবহার করলে আপনি খুবই ভালো একটা ফলাফল পাবেন। আপনার স্কিনে যদি মেস্তার দাগ অথবা ব্রণের কালো দাগের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাবেন। মোট কথা, এটা স্কিনের সমস্ত সমস্যা দূর করে স্কিনটাকে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। এই ক্রিমে কি কি উপাদান রয়েছে সেটা সম্পর্কে জেনে নিই। এটাতে রয়েছে গ্লুটাথিয়ন। এটা আমাদের স্কিনের অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, স্কিনকে ফর্সা করতে অনেক ভালো কাজ করে, স্কিনের মেলানিন প্রোডাকশন কমিয়ে স্কিনকে হেলদি এবং ফর্সা করতে কাজ করে। আর রয়েছে কজিক অ্যাসিড, যা স্কিনকে ফর্সা করতে কাজ করে, স্কিনটাকে স্মুথ করতে সাহায্য করে। আরও রয়েছে জিঙ্ক অক্সাইড, যেটা স্কিনকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। আরও রয়েছে স্টিরিক অ্যাসিড, যেটা স্কিনকে ব্রাইটেনিংয়ের কাজ করে এবং স্কিনকে এক্সফোলিয়েট করতে কাজ করে। এছাড়াও এই ক্রিমটিতে আরও রয়েছে vitamin A, niacinamide, vitamin C এবং ভাইটামিন ই, যেটা স্কিনটাকে ব্রাইটেনিং করতে কাজ করে এবং স্কিনটাকে পুষ্টি যোগাতে সাহায্য করে, স্কিনটাকে ভেতর থেকে হেলদি করে তুলতে সাহায্য করে। এতগুলো ভালো ভালো উপাদান যে প্রোডাক্টে রয়েছে, সেই প্রোডাক্টটা স্কিনে কতটা ভালো কাজ করতে পারে সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। এই এতগুলো উপকারিতা যদি একটি ক্রিম থেকে পেতে চান, তাহলে কিন্তু এই ক্রিমের আসলটা ব্যবহার করতে হবে, আসল ফিলিপাইনের ক্রিম ব্যবহার করতে হবে। এই ক্রিমটির কিন্তু চায়না এবং থাইল্যান্ডের ভার্সন রয়েছে, যেটা কখনোই ব্যবহার করবেন না। সেটা ব্যবহার করলে কোনো ফলাফল তো পাবেনই না, উল্টো স্কিনের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। অরিজিনাল ফিলিপাইনের এই ক্রিমটি নিতে চাইলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।